প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো দ্রুত পেঁপে পাকাতে কি কি করণীয় এই বিষয় নিয়ে। তো আমার সামনে আপনারা দেখেন যে পেঁপেগুলো রয়েছে, এগুলো প্রায় ম্যাক্সিমামই পাক ধরছে আর কি। এটা ওই যে দেখেন কালার এসে গেছে, এই পাশেরটাও সেম একই। তো এই পেঁপেটা যাতে খুব দ্রুত মানে পাকানো যায় তার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে উপরে পিজিআর এর পাশাপাশি মাটিতে তো খাবার দিতেই হবে, এবং আপনারা এটার জন্য পাকাতে বিশেষ করে রাইফেনটা ব্যবহার করতে পারেন, বাট সেটা করতে হবে পেঁপে ছাঁটাই করার পরে, মানে গাছে স্প্রে করা যাবে না আর কি ওইভাবে। আর পেঁপের যে ডালপালা রয়েছে এগুলো আপনারা একটু ছাঁটাই করে দেবেন, বিশেষ করে হলুদ টাইপের যে ডালপালাগুলা। তো আমি আপনাদেরকে একটা ব্যতিক্রমধর্মী পেঁপে দেখাবো, ঠিক কামরাঙার মতো। এটা সেম একটা কামরাঙা। তো এটার জন্য আপনারা যে এই সমস্ত যে ডালগুলো এগুলো ছাঁটাই করে দেবেন যাতে আলো বাতাস বেশি পড়ে, আর সেক্ষেত্রেও পেঁপেটা দেখবেন আপনার পেকে যাবে। তো এদিকে প্রায় দেখেন যে ম্যাক্সিমাম পেঁপে কিন্তু পাক ধরছে আর কি। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর মাটিতে আপনারা পিজিআর হিসেবে যে খাদ্যগুলো আমি আগের ভিডিওতে বলেছিলাম সেগুলো তো দিবেনই। পটাশটা কাটাতে পারেন মাটিতে, এখন যেহেতু বৃষ্টি কম সেক্ষেত্রে পিজিআরের পাশাপাশি পটাশ, বোরন এই খাবারগুলো দেবেন। আর যদি পারেন উপরের যে ছোট পেঁপেগুলো আছে, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত যে পেঁপেগুলো, এগুলো ছাঁটাই করে দেবেন, তাহলে গোড়ার যে পেঁপেগুলো খাদ্য বেশি পাবে, সেক্ষেত্রেও পেঁপেটা দেখবেন অনেকটা পেকে যাবে আর কি। বিশেষ করে যে এই সাইজের পেঁপেগুলো এগুলো কাঁচা বিক্রি করতে পারেন, গ্রেড করবেন দুই তিন সাইজের। পাকার জন্য যেগুলো বিক্রি করবেন সেগুলো রেখে দেবেন, আর যেগুলো কাঁচা বিক্রি করবেন ছোট, অর্থাৎ এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ভিতরে যে পেঁপেগুলো এগুলো ছাঁটাই করে দিতে পারেন, তাহলে ওই খাবারটা বেশি খাবে, সেক্ষেত্রেও পাকবে। তো এ ছিল মূলত আজকের আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।